হ্যালো সবাইকে, আমি নাফিসা। আমি সাধারণ একজন মানুষ, প্রতিদিন নিজের জীবনকে নতুন সাজানোর চেষ্টা করছি। আমার জীবনের ছোট ছোট অভিজ্ঞতা থেকে আমি শিখেছি, হাল না ছেড়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে সাফল্য। প্রথমে কি বলতো, নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসাটাই জরুরি। কারণ দেখো, আমরা সবাই চাই যে অন্যরা আমাদেরকে ভালোবাসুক, আমাদেরকে সম্মান করুক, কি তাই না বলো? কিন্তু একটা কথা কি ভেবে দেখেছো, যদি আমরা নিজেকেই না ভালোবাসি, নিজেকেই না মূল্য দিই, তাহলে কেউই আমাকে মূল্য দেবে না, কেউ না। প্রথমে কিন্তু নিজেকে ভালোবাসতেই হবে, এটা জরুরি। নিজেকে ভালোবাসা মানে স্বার্থপরতা নয়। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের মনের কথা শোনা, নিজের ভুলগুলোকে ক্ষমা করা আর নিজের উন্নতির পথে এগিয়ে চলা। আমরা প্রায়ই অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে ভুলে যাই, কিন্তু কিন্তু বাস্তবতা হলো তোমার সুখ, তোমার মানসিক শান্তি, তোমার আত্মবিশ্বাস সব কিছু শুরু তোমার ভেতর থেকেই। যেমন ধরো, তুমি সারা দিন শুধু অন্যদের জন্য দৌড়াচ্ছ, কিন্তু নিজের জন্য এক ফোঁটা সময়ও রাখছো না। এতে কি হবে? এতে এক সময় তুমি ক্লান্ত হয়ে যাবে, হতাশ হয়ে পড়বে। আমার মনে হয় নিজেকে একটু সময় দেওয়া উচিত। তারপর নিজের পছন্দের কাজ করা, এগুলো ছোট হলেও নিজের মনে অনেক শান্তি এনে দেয়। তাই আজ থেকেই শুরু করো, নিজেকে সময় দাও, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, নিজের সাথে প্রতিদিন নতুন করে বন্ধুত্ব করো। মনে রাখবে, তুমি যদি নিজেকে না ভালোবাসো, তাহলে দুনিয়ার কোনো ভালোবাসাই তোমাকে পূর্ণ করতে পারবে না।